শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। সপ্তম অধ্যায়ের প্রথম শ্লোক। অথ সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। অবতরণিকা। শ্রী ভগবান ষষ্ঠ অধ্যায়ের 46তম শ্লোকে যোগের মহিমা বলেছেন এবং 47তম শ্লোকে বলেছেন যে যোগীদের মধ্যে যারা শ্রদ্ধা ও প্রেম সহ আমাকে ভজনা করেন এইরূপ ভক্ত সর্বশ্রেষ্ঠ। ভক্তদের যেমন ভগবত স্মরণ হলে তারা তাকে মগ্ন হয়ে যান, মত্ত হয়ে যান, তেমনি ভগবানের কাছে ভক্তদের বিশেষ প্রসঙ্গ উত্থাপিত হলে ভগবানও তাতে মগ্ন হয়ে যান। এইভাবে মগ্ন হয়েই ভগবান অর্জুনের বিনা জিজ্ঞাসাতেই নিজের থেকে সপ্তম অধ্যায়ের বিষয় বিবৃতি করতে আরম্ভ করেন। সপ্তম অধ্যায়ের প্রথম শ্লোক। ময়্যাসক্ত মনঃ পার্থ যোগং যুঞ্জনমদাশ্রয় অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু। শ্রী ভগবান বললেন, হে পার্থ, আমাকে আসক্ত চিত্ত, আমার শরণাগত হয়ে যোগাভ্যাস দ্বারা তুমি আমার সমগ্র রূপ যে প্রকারে নিঃসন্দিগ্ধভাবে জানতে পারবে তা শোনো। ব্যাখ্যা। ময়্যাসক্ত মনঃ, যার মন আমাতে আসক্ত হয়েছে, অর্থাৎ অত্যন্ত প্রীত হওয়াতে যার মন স্বাভাবিকভাবে আমাতে নিবিষ্ট হয়েছে, আর পৃথকভাবে আমাকে স্মরণ করার প্রয়োজন হয় না, বরং স্বাভাবিকভাবে তার স্মরণে আমি থাকি এবং কখনো তাকে বিস্মৃত হই না। তুমিও এইরূপ আমাতে নিবিষ্ট চিত্ত হও। যার উৎপত্তি বিনাশশীল বস্তু এবং স্পর্শ, শব্দ, রূপ, রস, গন্ধের প্রতি আকর্ষণ দূর হয়েছে, যার ইহলোক শারীরিক আরাম, শ্রদ্ধা, সম্মান এবং মান যশের এবং স্বর্গাদি পারলৌকিক ভোগের বিন্দুমাত্র আকর্ষণ, আসক্তি বা ভালোবাসা নেই, শুধু আমার প্রতি আকর্ষণ আছে, এইরূপ ব্যক্তিকে ময়্যাসক্ত মনঃ বলা হয়েছে। সাধক ভগবানে মন কিভাবে নিবিষ্ট করবেন যাতে তিনি ময়্যাসক্ত মনঃ হতে পারেন, তার জন্য দুটি উপায় বলা হয়েছে। সাধক যখন আন্তরিকভাবে ভগবানের জন্যেই জপ ধ্যান করতে বসেন, তখন ভগবান সেটিকে তার নিজেরই অর্চনা বলে মনে করেন। যেমন কোনো ধনী ব্যক্তি তার ভৃত্যকে বলেন যে তুমি এখানে বসে থাকো, কোনো কাজ থাকলে তোমাকে বলবো। কোনো একদিন হয়তো মালিক তাকে কোনো কাজের কথা বলেননি। সেই চাকরটি সারাদিন অপেক্ষার পর সন্ধ্যার সময় মালিককে বললে, বাবু আমার মজুরি দিন। মালিক বললেন, তুমি তো সারাদিন বসেই ছিলে, কোনো কাজই করনি, টাকা কিসের? সেই চাকরটি উত্তর দিল, বাবু সারাদিন বসেছিলাম তার জন্য। এইভাবে মানুষজন যখন একজনের জন্য অপেক্ষা করলেও মজুরি পায়, তখন যে ব্যক্তি শুধুমাত্র ভগবানের মনোনিবেশ করার জন্য সময় ব্যয় করে, ভগবান কি তা নিরর্থক বলে মনে করবেন? এর তাৎপর্য হল এই যে, যে ব্যক্তি ভগবানের চিত্ত নিবেশ করার জন্য ভগবানের আশ্রয় নিয়ে ভগবানের জন্য সময় ব্যয় করে, ভগবত কৃপায় সেই ব্যক্তি ভগবানে মগ্নচিত্ত হয়ে যান। ভগবান সর্বত্র থাকলে এখানেও আছেন, কারণ যদি তিনি এখানে না থাকেন তবে সর্বত্র ভগবান আছেন এটি বলা ঠিক হয় না। ভগবান সর্বক্ষণ বিরাজমান হলে এখনও বিরাজমান, কারণ যদি এই সময় তিনি বিরাজ না করেন তবে ভগবান সর্বক্ষণ বিরাজমান এই কথা বলা ঠিক হয় না।
ভগবান সব কিছু যদি থাকেন তাহলে আমার মধ্যেও আছেন, কারণ আমার মধ্যে তিনি যদি থাকেন তাহলে তিনি সব কিছুতে আছেন, এটি বলা ঠিক হয় না। ভগবান যদি সকলের আপনজন হন তবে তিনি আমারও আপনজন, কেননা যদি তিনি আমার আপনজন না হন তাহলে তিনি সকলের, এটি বলা ঠিক হয় না। অতএব ভগবান এখানে আছেন, এখন আছেন, নিজের মধ্যে আছেন এবং তিনিই আপনজন। কোনো স্থান, কাল, বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা এবং ক্রিয়াই তার থেকে বর্জিত নয়, তার থেকে বর্জিত থাকা সম্ভবই নয়। এই কথাটি দৃঢ়ভাবে মেনে ভগবত নামে প্রাণে মনে বুদ্ধিতে শরীরে, শরীরের প্রতি কণায় পরমাত্মা বিরাজমান, এই ভাব জাগরিত রেখে নাম জপ করলে সাধক অতি শীঘ্রই ভগবান মনোনিবেশ করতে পারেন। মদাশ্রয়, যে ব্যক্তি কেবল আমার আশাতেই থাকে, আমাকেই ভরসা রাখে, আমাকেই সহায়ক বলে মনে করে, আমার উপরেই বিশ্বাস রাখে এবং যে আমাকেই আশ্রয় করে বা শরণাগত হয় তাকে মদাশ্রয় বলা হয়। জীবের স্বভাবই হলো কাউকে আশ্রয় করা। পরমাত্মার বংশোদ্ভূত হওয়ায় জীব তার নিজের অংশীকে খুঁজতে থাকে, কিন্তু যতক্ষণ তার লক্ষ্য উদ্দেশ্য পরমাত্মা না হয় ততক্ষণ সে শরীরের সঙ্গে সম্পর্ক স্থাপন করে রাখে এবং শরীর যার বা জগতের অংশ, সেই জগতের দিকে আকর্ষিত হতে থাকে। সে মনে করতে থাকে যে এ থেকেই আমি কিছু পাবো এবং এর দ্বারাই আমি সুখী হয়ে যাব, যা কিছু হবে তাই জগৎ সংসার দ্বারাই হবে। কিন্তু যখন সে ভগবানকে সবার উপরে মেনে নেয় তখন সে ভগবানে আসক্ত হয় এবং ভগবানেরই আশ্রয় গ্রহণ করে। জগৎ সংসারের অর্থাৎ ধন সম্পত্তি, বৈভব, বিদ্যা, বুদ্ধি, যোগ্যতা, আত্মীয় স্বজন ইত্যাদি যে আশ্রয় তা বিনাশশীল, নষ্ট হয়ে যায়, চিরকাল থাকে না। এটি চিরস্থায়ী নয় এবং চিরকালের মতো পূর্ণতা বা তৃপ্তি দিতে সক্ষম নয়। কিন্তু ভগবানের আশ্রয় কখনো বিন্দুমাত্র কম হবার নয়, কারণ ভগবানের আশ্রয় আগেও ছিল, এখনও আছে এবং পরেও থাকবে। সুতরাং কেবলমাত্র ভগবানেরই আশ্রয় গ্রহণ করা উচিত। কেবল ভগবানের আশ্রয়, অবলম্বন, আধার এবং ভরসা যেন থাকে। এখানে মদাশ্রয় পদে এইটি বলা হয়েছে। ভগবান বলেছেন, মনও আমাতে আসক্ত হোক এবং আশ্রয়ও আমার হোক। মন আসক্ত হয় ভালোবাসার দ্বারা এবং ভালোবাসা হয় আপন বোধের দ্বারা। আশ্রয় নেওয়া হয় তার কাছে যে বড়, অর্থাৎ সর্বশক্তিমানের কাছে। সেই সর্বশক্তিমান তো আমাদের প্রভুই, তাই তারই আশ্রয় নিতে হয় এবং তার প্রত্যেক বিধানে প্রসন্ন হতে হয়। আমার মনের বিরুদ্ধে বিধান করে তিনি আমার কত খেয়াল রাখেন, তিনি আমার প্রতি কত লক্ষ্য রাখেন যে আমার অনুভূতি ছাড়া সব ব্যবস্থা করেন। আমার দয়ালু প্রভু আমার উপর কত স্নেহশীল, অতএব আমার কখনো কোনো বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদিতে বিন্দুমাত্র চিন্তার প্রয়োজন নেই। এইরূপ ভগবানে আশ্রিত থাকাকেই মদাশ্রয় বলা হয়। যোগং যুঞ্জন, ভগবানের সঙ্গে যে স্বাভাবিক অখণ্ড সম্বন্ধ থাকে সেই সম্বন্ধকে মেনে নিয়ে এবং সিদ্ধি অসিদ্ধিতে সমভাবে থেকে সাধক জপ, ধ্যান, কীর্তনে ভগবানের লীলা এবং স্বরূপ চিন্তার সতই অবিচল থাকেন। তার সমস্ত প্রচেষ্টাই স্বাভাবিকভাবে ভগবানের অনুকূল হয়ে থাকে। যোগং যুঞ্জন কথাটির তাৎপর্য হল তাই।
সাধক যখন ভগবানে আসক্ত চিত্ত এবং ভগবানের আশ্রিত হন, তখন তিনি আর কি অভ্যাস করবেন, কোন যোগটি করবেন? তিনি ভগবান সম্বন্ধীয় বা সংসার সম্পর্কীয় যে কাজই করুন তা সবই যোগের অভ্যাস হয়। তাৎপর্য হল এই যে, যে কাজের দ্বারা পরমাত্মার সঙ্গে সম্বন্ধ স্থাপিত হয় সেই লৌকিক বা পারলৌকিক কাজই তিনি করেন, আর যে কাজের দ্বারা পরমাত্মার সঙ্গে বিমুখীনতা ঘটে সেই কাজ তিনি করেন না। অসংশয়ং সমগ্রং মাম, যে ব্যক্তি ভগবানে আসক্ত চিত্ত, যে সর্বতোভাবে ভগবানে আশ্রিত এবং যে ভগবানের সম্বন্ধকে স্বীকার করে নিয়েছে, এইরূপ ব্যক্তি ভগবানের সমগ্র রূপ জানতে পারে। অর্থাৎ সগুণ, নির্গুণ, সাকার, নিরাকার, অবতার, অবতারী, শিব, গণেশ, সূর্য, বিষ্ণু ইত্যাদি যত রূপ আছে সবই তিনি জেনে যান। ভগবান তার ভক্তের কথা বলতে শ্রান্ত হন না এবং বলেন যে জ্ঞান মার্গধারী ব্যক্তি আমাকে জানতে পারে এবং প্রাপ্ত করতে সক্ষম হয়, কিন্তু ভক্তির দ্বারা ভক্ত আমার সমগ্র রূপ জানতে পারে এবং ইষ্টের অর্থাৎ যে রূপে সে আমার উপাসনা করে সেই রূপও দর্শন করতে পারে। যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু, এখানে যথাপদ দ্বারা প্রকারকে জানানো হয়েছে যে তুমি যে প্রকারে জানতে পারবে সেই প্রকারও জানাবো, এবং তৎপদের দ্বারা বলা হয়েছে যে তত্ত্ব তুমি জানতে সক্ষম সেটিরও বর্ণনা করব, তুমি শ্রবণ করো। যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু পদে মধ্যম পুরুষ তুমির প্রয়োগ করে অর্জুনকে বিশেষভাবে বলেছেন যে তুমি কিভাবে আমার সমগ্র রূপ জানতে পারবে তা আমার কাছে শোনো। এর আগে 6টি অধ্যায়ে ভগবানের জন্য সমগ্র শব্দটি ব্যবহৃত হয়নি। চতুর্থ অধ্যায়ে 23তম শ্লোকে যজ্ঞায়চরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে পদের দ্বারা কর্মের বিশেষণের রূপে সমগ্র শব্দটি ব্যবহৃত হয়েছে, কিন্তু এখানে সমগ্র শব্দটি ভগবানের বিশেষণের রূপে ব্যবহৃত। সমগ্র শব্দটিতে ভগবানের তাত্ত্বিক স্বরূপ সবই এসে যায়, কিচ্ছু আর অবশিষ্ট থাকে না। বিশেষ কথা 1, এই শ্লোকে আসক্তি যেন কেবল আমাতেই হয়, কেবল আমাকেই যেন আশ্রয় করে থাকে, তারপরে যোগাভ্যাস করলে সে আমার সমগ্র রূপ জানতে পারবে। ভগবানের এই কথা বলার তাৎপর্য হল এই যে, যদি মানুষের ভোগে আসক্তি থাকে এবং টাকা পয়সা আত্মীয় স্বজনে যে আশ্রয় করে থাকে, তাহলে সে যতই কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ ইত্যাদি অভ্যাস করুক না কেন, সে আমাকে জানতে সক্ষম হয় না। আমার সমগ্র রূপ জানতে পেলে আমাকে অনুরক্ত হতে হবে এবং আমাকে আশ্রয় করতে হবে। আমার মাধ্যমে কার্যপূর্তির ইচ্ছাও যেন তার না হয়। এরূপ হওয়া উচিত এবং এরূপ হওয়া উচিত নয়, এই কামনা ত্যাগ করে ভগবান যা করেন তাই হওয়া উচিত, আর ভগবান যা না করতে চান তা হওয়া উচিত নয়। এইভাবে যে কেবল আমারই আশ্রয় গ্রহণ করে সে আমার সমগ্র রূপ জানতে পারে। তাই ভগবান অর্জুনকে বলেছেন যে তুমি মর্যাসক্ত মনঃ এবং মদাশ্রয় হও, 2, পরমাত্মার সঙ্গে প্রকৃত সম্বন্ধের নাম যোগম এবং সম্বন্ধকে অখণ্ডভাবে মেনে নেওয়ার নাম হলো যুঞ্জন। তাৎপর্য হলো এই যে মন, বুদ্ধি, ইন্দ্রিয়গুলির সঙ্গে সম্পর্ক মেনে নিজের মধ্যে আমি রূপে যে এক ব্যক্তিত্ব ধরে রাখা হয়েছে তাকে না মেনে পরমাত্মার সঙ্গে যে তার প্রকৃত অভিন্নতা আছে সেটি অনুভব করতে থাকা। বাস্তবে যোগ যুঞ্জন এর তত প্রয়োজনীয়তা নেই যত আবশ্যকতা থাকে সংসারে আসক্তি এবং আশ্রয় পরিত্যাগ করায়। সংসারে আসক্তি এবং আশ্রয় ত্যাগ করলে পরমাত্মার চিন্তা স্বাভাবিকভাবে হয় এবং সমস্ত ক্রিয়াই নিষ্কামভাবে হতে থাকে। তখন ভগবানকে জানার জন্য তার আর কোনো অভ্যাস করার প্রয়োজন হয় না। এর তাৎপর্য হলেই যে যার সংসারে আসক্তি থাকে এবং যার অন্তঃকরণ উৎপত্তি বিনাশশীল বস্তুর প্রতি আকর্ষণ রয়েছে সে পরমাত্মার প্রকৃত স্বরূপ জানতে সক্ষম হয় না, কারণ তার আসক্তি, কামনা এবং গুরুত্ববোধ সংসারের প্রতি থাকে, যার ফলে সংসারে পরমাত্মা পরিপূর্ণভাবে থাকলেও সে তাতে জানতে পারে না। মানুষের যখন সমাজের কোনো বড় ব্যক্তিত্বের সঙ্গে বন্ধুত্ব হয় তখন সে খুব খুশি হয়। তেমনি যিনি আমাদের সর্বসময়ের হিতৈষী এবং আমাদের একমাত্র অংশী, সেই ভগবানে যখন আত্মীয়তা জেগে ওঠে তখন সর্বদা প্রসন্নতা এবং এক অলৌকিক বিলক্ষণ প্রেম প্রকটিত হয়। অতএব অতঃপর সাধক স্বাভাবিকভাবেই ভগবানে মদগত চিত্ত এবং তারই আশ্রিত হয়ে যায়। শরণাগতির পর্যায় আশ্রয়, অবলম্বন, অধীনতা, প্রপত্তি এবং সাহায্য, এইসব শব্দগুলি শরণাগতির পর্যায়বাচক হলেও এগুলি পৃথক অর্থ আছে। যেমন আশ্রয়, যেমন আমরা পৃথিবীর আধার ব্যতি রেখে বাঁচতেই পারি না এবং ওঠা বসা ইত্যাদি কোনো কাজই করতে সক্ষম হই না, তাই প্রভুর আধার ব্যতি রেখে আমরা বাঁচতে বা অন্য কোনো কিছু করতে সক্ষম নই। বাঁচা এবং কোনো কিছু করা প্রভুর আশ্রয়ই হয়ে থাকে, এর নাম হলো আশ্রয়, অবলম্বন। কারো হাত ভেঙে গেলে যেমন চিকিৎসক হাতটিকে ব্যান্ডেজ বেঁধে গলায় ঝুলিয়ে দেয় এবং হাতটি গলার সাহায্যে ঝুলতে থাকে, তেমনি সংসার হতাশ এবং নিরাশ্রয় হয়ে ভগবানের ভরসা করা, অর্থাৎ ভগবানকে ধরে থাকাতেই বলা হয় অবলম্বন। অধীনতা, অধীনতা দু প্রকারের হয়। কেউ যদি জোর করে আমাদের অধীন করে রাখে বা ধরে রাখে, এবং আমরা যদি নিজের থেকে কারো অধীন হয়ে যাই বা তার দাস হয়ে যাই, এরপর নিজের কোনো প্রয়োজন না রেখে অর্থাৎ শুধু ভগবানের জন্যেই অনন্যভাবে সর্বতোভাবে ভগবানের দাস হয়ে যাওয়া এবং কেবল ভগবানকেই নিজ প্রভু মনে করাই হলো অধীনতা। প্রপত্তি, যেমন কোনো সক্ষম ব্যক্তির পদপ্রান্তে লম্বিত হয়ে যাওয়া, তেমনি সংসারে সর্বতোভাবে নিরাশ হয়ে ভগবানের চরণে পতিত হওয়াকেই বলা হয় প্রপত্তি বা প্রপন্নতা। সাহায্য, জলে ডুবন্ত মানুষ যেমন কোনো গাছ, লতা, দড়ি ইত্যাদি সাহায্য গ্রহণ করে, তেমনি সংসারে বারংবার জন্ম মৃত্যুর ভয় থেকে রেহাই পাওয়ার জন্য ভগবানের সাহায্য নেয় হলো সাহায্য।
এইভাবে উপরিউক্ত সমস্ত শব্দগুলিতেই কেবলমাত্র শরণাগতির ভাব প্রকট হয়। যখন ভগবানেই আসক্তি আসে তখন ভগবানেই আশ্রয় করা হয় এবং ভগবানেই মন ও বুদ্ধি আকৃষ্ট হয়, তখনই শরণাগতি হয়। মানুষ যদি মন বুদ্ধিসহ স্বয়ং ভগবানের আশ্রিত হয়ে যায় তখন শরণাগতির উপরিউক্ত সমস্ত ভাবই তার মধ্যে এসে যায়। মন ও বুদ্ধিকে নিজের বলে মনে না করে এসবই ভগবানের দৃঢ়তাপূর্বক এটি মেনে নিলে সাধক মজ্জাসক্তমনাঃ মদাশ্রয় বলা যায়। জাগতিক বস্তুমাত্রেই প্রতি মুহূর্তে প্রলয়ের দিকে অগ্রসর হয় এবং কোনো বস্তুতে কারোরই নিত্য সম্পর্ক থাকে না। সকলের এটি অনুভব থাকে। এই অনুভবকে যদি গুরুত্ব দেওয়া হয়, অর্থাৎ যা নাশপ্রাপ্ত হয়ে যায় তার সঙ্গে নিজের সম্পর্ক স্থাপন না করা হয়, তবে নিজের কল্যাণ উদ্দেশ্য হলে ভগবানের শরণাগতি স্বাভাবিকভাবে এসে যায়। কারণ জীব স্বাভাবিকভাবে ভগবানেরই। জগতের সঙ্গে সম্পর্ক কেবল মেনে নেওয়া হয়েছে, প্রকৃতপক্ষে সম্পর্ক নেই এবং ভগবানের সঙ্গে শুধু বিমুখীনতা হয়েছে, বাস্তবে বিমুখীনতা নেই। এই জন্য মেনে নেওয়া সম্পর্ক পরিত্যাগ করলে ভগবানের সঙ্গে যে স্বাভাবিক সম্পর্ক রয়েছে তা প্রকটিত হয়। এ হলো সপ্তম অধ্যায়ের প্রথম শ্লোক। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন। আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।